আমার মতো আচার প্রেমী কারা কারা আছেন তাদের জন্য আজকের এই রেসিপি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে আমি রসুনের আচার করে দেখাবো, আর এই আচারটার ওষুধি গুণের কথা বলে শেষ করা যাবে না। তো কথা না বাড়িয়ে মূল রান্নায় চলে যাই। প্রথমে এখানে আমি একটা প্যান নিয়ে নিয়েছি। প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপের মতো তেল, সরিষার তেল। আপনারা চাইলে 1 কাপের চাইতে একটু কমও দিতে পারেন। এখন দিয়ে দিলাম 1 চামচের মতো পাঁচফোড়ন, আর দিয়ে দিচ্ছি 6-7টা আস্ত শুকনো মরিচ। এটা কিন্তু কালারটাও খুব ভালো দেখাবে এবং একটা ভালো ফ্লেভারও অ্যাড করবে। গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি হচ্ছে একটা তেজপাতাকে মাঝখান থেকে ছিঁড়ে দিয়ে দিয়েছি, 2 টুকরা দারুচিনি আর 2টা সাদা এলাচ, দুই পিস সাদা এলাচ দিয়ে দিয়েছি। দিয়ে মিনিট খানেক ভেজে নিব। মিনিট খানেক ভাজা হয়ে গেলে এখানে রসুনগুলো দিয়ে দিচ্ছি। আর এই রসুনগুলোকে খুব ভালো করে বেছে ধুয়ে আমি পানি ঝরিয়ে রেখেছি। আচারে কিন্তু কোনো ধরনের কোনো পানি রাখা যাবে না। আর এই আচারটা আপনারা চাইলে এক কোয়া যে রসুনটা আছে সেটা দিয়েও করতে পারেন। তো ওই রসুনটা কিন্তু খুঁজে পাওয়া একটু মুশকিল হয়ে যায়। তো মিনিট পাঁচেক আমি মিডিয়াম হিটে ভেজে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি হচ্ছে আদা বাটা 1 চামচের মতো, আর রসুন বাটা দিয়ে দিব 1 চামচের মতো। আর বলে রাখি, আচারের পরিমাণের উপর ডিপেন্ড করে কিন্তু মশলার পরিমাণটা বাড়বে কমবে। মিনিট 2 ভেজে নিচ্ছি। এখন দিয়ে দিব হচ্ছে হলুদের গুঁড়া হাফ চামচের চাইতে একটু কম দিয়েছি, আর মরিচের গুঁড়া হাফ চামচ, শুকনো মরিচের গুঁড়া আমি হাফ চামচ দিয়ে দিলাম। ঝালটা পছন্দ মতো বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। আরও 2 মিনিট মতো ভেজে নিচ্ছি। আর চুলার হিটটা কিন্তু এ পর্যায়ে আমার মিডিয়ামতেই রয়েছে। আর স্প্যাচুলা ইউজ করার চেষ্টা করবেন অবশ্যই, মানে স্টিলের কোনো খুন্তি ব্যবহার করবেন না, তাহলে কিন্তু রসুনের কোয়াগুলা ভেঙে যেতে পারে। এখন এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে সাদা সরিষা বাটা 2 টেবিল চামচ। অবশ্যই কিন্তু এই সাদা সরিষাটা দিতে চেষ্টা করবেন, এটা কিন্তু আচারের স্বাদটা বহুগুণে বাড়িয়ে দেয়। আরও ভালো করে ভেজে নিচ্ছি 2 মিনিটের মতো। এখন দিয়ে দিচ্ছি হচ্ছে তেঁতুলের পাল্প। তেঁতুলের পাল্পটাকে আমি অল্প একটু পানি দিয়ে জাস্ট ভেতর থেকে রসটা বের করে নিয়েছি। আর পানি কিন্তু খুব কম ইউজ করেছি। তেঁতুলের পাল্প এখানে ছিল হাফ কাপের মতো। বেশি দিতে যাবেন না, তাহলে কিন্তু আচারের স্বাদটা ভালো আসবে না, ঠিক আছে। আর এখানে আমি আধা কেজি রসুন আচার বানাচ্ছি, তো ওই অনুযায়ী আমি কিন্তু হাফ কাপ তেঁতুলের কাঠ ব্যবহার করেছি। এখন এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে লবণ। লবণটা অবশ্যই স্বাদ অনুযায়ী দিবেন।
আর দিয়ে দিচ্ছি হাফ কাপের একটু বেশি চিনি। যেহেতু আমি হাফ কাপ তেঁতুলের কাত দিয়েছি, রেশিওটা এরকম হবে, তেঁতুল যতটুকু দিবেন ঠিক ততটুকুই কিন্তু আপনাকে চিনি ব্যবহার করতে হবে, তাহলে আপনার মিষ্টির ব্যালেন্সটা ঠিক থাকবে। আরও মিনিট খানেক ভেজে নেওয়ার পরে এই অবস্থাতে এসছে। এখন আমি চুলার হিটটা মিডিয়াম আর লোর মাঝামাঝি একটা পর্যায়ে রাখবো এবং এই হিটেই কিন্তু আমি জাল করে নিব। 2-3 মিনিট পরে এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে আমার স্পেশাল যে আচারের মশলাটা সেটা, আর দিয়ে দিচ্ছি 4টার মতো নাগামরিচ। আপনারা চাইলে কিন্তু নাগামরিচটা বাদ দিতে পারেন, তবে দিলে খুব ভালো একটা ফ্লেভার অ্যাড হয়। তো এখন আমি দেখেন আলতো হাতে কিন্তু নাড়ানাড়ি করছি। আপনারা কখনোই জোরে জোরে নাড়তে যাবেন না, তাহলে কিন্তু রসুনের কোয়াগুলো ভেঙে যাবে, কারণ এই পর্যায়ে রসুনের কোয়াগুলো অনেক বেশি নরম থাকে। তো মাঝে মাঝে কিন্তু আমি নাড়াচাড়া করে দিচ্ছি, আর 10-15 মিনিট মতো এরকম আচার রান্না করলেই কিন্তু আচারটা রেডি হয়ে যাবে। তো এই যে দেখেন অলমোস্ট কিন্তু আচারটা শেষের দিকেই। এখন আমি এখানে অ্যাড করে দিব ভিনেগার। ভিনেগারটা চাইলে কিন্তু আপনারা আরও একটু আগেও দিতে পারেন, তো আমি এই পর্যায়ে অ্যাড করে দিচ্ছি। আর ভিনেগারের পরিমাণটা এখানে 3 টেবিল চামচের মতো ছিল। ভিনেগারটা দিলে আচারটা অনেক দিন পর্যন্ত ভালো থাকে। একটু নাড়াচাড়া করে আমি দেখে নিচ্ছি যে রসুনগুলো সিদ্ধ হয়েছে কিনা। তো পারফেক্টলি সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি এটাকে নামিয়ে ফেলবো। আর আপনারা দেখতেই পাচ্ছেন একটা রসুনের কোয়াও কিন্তু ভেঙে যায়নি। তো এরকম আস্ত আস্তই থাকবে। এটা হচ্ছে নামানোর একদম আগের পর্যায়ে, মানে দেখতে কতটা চমৎকার হয়েছে আর কি যে একটা ভালো ফ্লেভার বের হচ্ছিল আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আর একটা কথা বলে রাখি, এই আচারটা কিন্তু নামিয়ে ঠান্ডা করে সাথে সাথেই খেলে খাওয়া যাবে, কিন্তু আমি বলবো এটাকে আরও 4-5 দিন পরে খেতে। যখন আপনি একদম স্টোর করে ফেলবেন, 4-5 দিন পরে খাবেন, তখন দেখবেন এটার আসল মজাটা আপনারা পাবেন। তো এই তো শেষ। এখন আমি এটাকে কাচের বয়মে ভরে রেখে দেবো। আপনারা কিন্তু এটা বাইরেও স্টোর করতে পারেন, চাইলে ফ্রিজের নর্মাল চেম্বারেও রাখতে পারেন। তো আশা করি আজকের ভিডিওটা আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। যদি ভালো লাগে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর ইউটিউব থেকে দেখলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর পেজ থেকে যদি দেখে থাকেন অবশ্যই আমার পেজটিকে ফলো করে রাখবেন, যাতে আপনাদের সাথে আমি নতুন করে আরও অনেক ভিডিও শেয়ার করতে পারি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।